শাকিব খান আসলে আমাদের বাংলা কমার্শিয়াল ছবির কি এক দশক দুই দশকে একজনই হয় যে এই রকম ক্রেজ যার একা একটা ইন্ডাস্ট্রি টেনে নিয়ে যাচ্ছে। আমাদের আরও শাকিব খান দরকার ছিল। শাকিব খান আসলে আমাদের ইন্ডাস্ট্রির একদম নো ডাউট যে সে আইকন এবং তার নামে সিনেমা চলে, এটা একজন আর্টিস্টের একটা বড় প্রাপ্তি। এটা সচরাচর এক যুগ দুই যুগ বা আমি মনে করি যে এক দশক দুই দশকে একজনই হয় যে এই রকম ক্রেজ যার, এবং সে দীর্ঘদিন ধরে রেখেছে। নিঃসন্দেহে তার যদি ভেতরে কোনো কোয়ালিটি না থাকতো, এটা তো মানে জোর করে দখলের ব্যাপার না। তার কোয়ালিটি এবং তার ভক্তরা তার ইয়েতে কেন সিনেমা দেখতে আসে, হুমড়ি খেয়ে পড়ে, অবশ্যই তার সেই ম্যাজিক আছে, তার অভিনয়ে, তার চালচলন বলি, তার অ্যাপিয়ারেন্স, সব কিছুতে সেটা আছে জন্যই তার এখনও সে রাজ করে যাচ্ছে। এবং নিঃসন্দেহে শাকিব খান আসলে আমাদের বাংলা কমার্শিয়াল ছবির কিং, এটা অস্বীকার করার কিছু নেই। এবং আমার শুধু একটাই কথা যে শাকিব একা একটা ইন্ডাস্ট্রি টেনে নিয়ে যাচ্ছে, যেটা খুব এক ধরনের খুব ভালো কথা না। আমাদের আরও শাকিব খান দরকার ছিল। পাশাপাশি আমার ধারণা যে সিনেমা যদি এইভাবে চলতে থাকে, আরও প্যারালালি আরও কেউ কেউ চলে আসবে এবং শাকিব খান উত্তরসূরি হয়ে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাবে। এটা খুব জরুরি আমাদের সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।